দেখো, আজকের এই ক্লাসে আমরা জাস্ট একটা এক্সপ্রেশন দেখব। এই ধরনের কিন্তু এক্সপ্রেশন আমরা যদি এর যে ইংলিশ স্ট্রাকচারটা যদি শিখে নিতে পারি, তাহলে হাজার হাজার বাংলা বাক্য থেকে ইংরেজিতে তৈরি করতে পারবো। দেখো এখানে কী আছে, আমি তাকে কতবার ডাকলাম তবুও শুনতে পেল না। আমি তাকে ডাকছি, সে বারবার আমার কথা না শুনলে আমরা জাস্ট এমন বলতে পারি যে আমি তাকে বারবার ডাকলাম কিন্তু সে শুনতে পেল না। তারপরে কি, আমি তার বাড়িতে গেলাম তবুও আমার সাথে কথা বললো না। তবুও আমার সাথে কথা বললো না। আমি খাচ্ছি তবুও পেট ভরছে না। মেঘ ডাকছে তবুও বৃষ্টি হচ্ছে না। দেখো এখানে প্রত্যেকটা দেখো, এই যে তবুও একটা কাজ করছি তবুও সেই কাজের যে প্রতিক্রিয়া সেটা কিন্তু করছে না। এক্ষেত্রে আমরা ইংলিশটা কীভাবে করব? দেখো, আমি তাকে কতবার ডাকলাম, অর্থাৎ সাধারণভাবে এই যে বাক্যটা, এর মধ্যে যে অংশটা দেওয়া আছে এই অংশের মধ্যে যেমন টেন্স, একটা সাধারণ বাক্য যেমন ট্রান্সলেট করে সেভাবে কিন্তু করব। আর কিছু নেই এর মধ্যে। আমি তাকে ডাকলাম, ফার্স্ট টাইম কী করতে হবে, আমাদের ভার্বটা খুঁজে বার করতে হবে। কাকে ডাকলাম? কাকে ডাকলাম? তাকে ডাকলাম, এটা অবজেক্ট। আর ভার্বকে যখন আমরা কে দিয়ে প্রশ্ন করবো সেটা কি হয়, সাবজেক্ট হয়ে যায়। ডাকলাম কে? আমি, আমি ডাকলাম। তাহলে এখানে দেখো সাবজেক্ট আমার হচ্ছে আই, আর ডাকলাম, ডাকার কাজ হয়ে গেছে যেহেতু পাস্ট অ্যাকশন, ওই জন্য কল্ড, I called, কাকে না তাকে, এটাই হলো অবজেক্ট, কল্ড হিম। আমরা হিম ব্যবহার করতে পারি বা হার ব্যবহার করতে পারি, ছেলেদের ক্ষেত্রে হিম আর মেয়েদের ক্ষেত্রে হার। তাহলে I called him. কতবার, কতবার মানে কি, এখানে এই যে কতবার ডাকলাম মানে কি অনেকবার, so many times, so many times, so many times, okay, so many times. তারপর দেখো তবুও, ইয়েট, তবুও শুনতে পেল না। এই যে শুনতে পেল না, এই যে বাক্যের মধ্যে এই অংশের মধ্যে কোনো সাবজেক্ট কি দেখতে পাচ্ছি? না, দেখতে পাইনি। তবুও কিন্তু আমরা সাবজেক্ট নিয়ে কিন্তু বাক্যটা কমপ্লিট করব। কেন বলছি? কারণ এই যে শুনতে পেল না, কে শুনতে পেল না? আমি তাকে ডাকলাম, আমি তাকে ডাকলাম কতবার, তাহলে আমি তাকে কতবার ডাকলাম, এই যে তাকে, দেখো হিম ব্যবহার করছি, অর্থাৎ I called him, আমি তাকে ডাকলাম, সো মেনি টাইমস কতবার, তবুও সে, এই যে অবজেক্টটা আমরা ব্যবহার করছি এই অবজেক্টের পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু হি ব্যবহার করতে পারি। হি, এটা যদি হার ব্যবহার করতাম এক্ষেত্রে আমরা সি লিখতে পারতাম। তাহলে ইয়েট তবুও হি শুনতে পেল না, তাহলে এখানে পেল না, তাহলে he didn't, he didn't hear, hear. দেখো he didn't hear, শুনতে পেল না কার? আমার কথা বা আমার ডাক, আমার কথা বা আমার ডাক, এভাবে। তাহলে এখানে here me. দেখো আমরা বাংলার ক্ষেত্রে যেগুলো ব্যবহার করিনি ইংলিশের ক্ষেত্রে সেই এক্সপ্রেশন কমপ্লিট করার জন্য আমরা কি করব না সেই শব্দগুলো ব্যবহার করব। যেমন এখানে দেখো মি, এটা কিন্তু আমরা নিজে ব্যবহার করলাম, আমার ডাক, ওই জন্য আমরা মি ব্যবহার করলাম। আর এখানে দেখো সাবজেক্ট আমরা ব্যবহার করেছি, কেন? কারণ শুনতে পেল না, কে শুনতে পেল না? কাকে ডাকলাম? তাকে ডাকলাম, এই যে তাকে, হিম, হিম শুনতে পেল না। দেখো আমি তার বাড়িতে গেলাম তবু আমার সাথে কথা বললো না। তাহলে দেখো এখানে আমরা একইভাবে কি করব, I went, এই যে গো মানে যাওয়া, গেলাম, যাওয়ার কাজ হয়ে গেছে, পাস্ট অ্যাকশন। তাহলে I went to his home. দেখো I went, আমি গেলাম, টু his home, তার বাড়িতে। তবুও, ইয়েট, তবুও কি আমার সাথে কথা বললো না, কে বল, এখানে হি, এই যে হিজটা ব্যবহার করছি, হিজ, তাহলে I went to his home, আমি তার বাড়িতে গেলাম, তার, তবুও he didn't speak with me, with me, অর্থাৎ আমার সাথে, আমার সাথে কথা বললো না। দেখো ইয়েট তবুও he didn't speak with me. তাহলে এখানে একইভাবে আমরা একটা সাবজেক্ট নিয়ে আসবো। তারপর দেখো আমি খাচ্ছি, দেখো এই যে বাক্যটা আমরা এখানে লিখতে পারি I am eating, I am eating, আমি খাচ্ছি। তবুও দেখো এটা প্রেজেন্ট কন্টিনিউয়াসে লিখলাম, কিন্তু আমরা কি করব, প্রত্যেকটা বাক্যের প্রথম যে অংশটা থাকবে সেই অংশটা যে টেন্সে থাকবে সেভাবে কিন্তু আমরা ট্রান্সলেট করব। I am eating, আমি খাচ্ছি, তবুও ইয়েট, ইয়েট তবুও, এই যে পেট ভরছে না, কার পেট ভরছে না, যেহেতু আমি আছি, তাহলে এখানে লিখতে পারি my stomach, My stomach, আমার পেট, is not getting full. Okay, দেখো is not getting full, আমার পেট ভরছে না। দেখো এইভাবে কিন্তু আমাদেরকে ট্রান্সলেট করতে হবে, একটু বুঝে নিতে হবে। দেখো, আর মেঘ ডাকছে তবু বৃষ্টি হচ্ছে না, এই বাক্যটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। কেন? আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। আমাদেরকেও এইভাবে যদি প্র্যাকটিস করি তবে কিন্তু আমরা নিজেরাও ইংলিশে ইমপ্রুভ করতে পারবো। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.